আমার কলিজার টুকরা ছেলে, বড় সুখ আমারে তুমি দুনিয়ার দিছো, আল্লাহ তোমার সুখ দেখো। যা দৌলত আছিল দুই নাফরমান ছেলে বাটিয়া নিছেন গিয়ে তোমারে দিছেন না। তোমার লাগি এক টাকা আমি তুই আইছি, আমার বিছনার তুলে কেউরে দিছি না। আমার ওই টাকা তুমি নিয়ে খরচ করিও, বরকত পাইবা, আল্লাহ তোমারে বরকত দিবা। আমরা মা বাবা তৈলে সময় সুযোগ কইব, আল্লাহ কিচ্ছু তুইয়া দিয়ে দোয়া করে যায়, তোমরা আল্লাহ তোমরা তোমার মাঝে বরকত দিবা, সুখে খাইবা। যে মা বাবা চকুর পানি ভালাইয়া আওলাদের লাগি শান্তি সুখের দোয়া দিয়া যায়, আল্লাহর কসম ইমানদার হইয়া থাকলে এই আওলাদে দুনিয়ার দুঃখ পায় না। বেটার তিন ছেলে, তিন ছেলে বেটার বাপ বেমারি হয়ে গেছেন, ছেলে হলে মানুষ না, বাপর আপনার সম্পত্তি বাটিয়া নি থাকি আর বাপরে বাগ করে খাওয়াইতা। বড় ছেলে হইলে ভাই আমার কোনো দৌলতের দরকার নেই, তোমরা দুইও ভাই বাপর যা মিরাজ আছে বাটিয়া নেওগি, আর আমার বেমারি বাপ আমার জিম্মায় দিল, আমি আমার বাপর খেদমত করবো, রুজি করি আমি আমার বাপরে খাওয়াইমু, বাবে পেশাব পায়খানা করেন আমি তার কথা সাফ সাফা করবো, তোমরা বাপর যা মিরাজ আছে বাটিয়া নেওগি ধরু দুইও ভাই, আর আমার বাপর খানা দানা পেশাব পায়খানা এটার বার তোমরা নিও না, আমি করব। দুই ভাই বড় খুশ হইলা, বড় ভাই আউয়া গুমুত চালিতা তাই আর বাবর মিরাজ দিলাইছে আমরা রে ভাই তো আউয়া। যে মানুষটা ভালো হয় মা বাবার খেদমত করে, উস্তাদ মুর্শিদের খেদমত করে, আর এর বদৌলতে আল্লাহ তুলার তারে বরকত বেশ দিয়া বাদশা বানাই দেয়। দুই ভাই মনে করলাই না হুয়া, দীর্ঘ তিন চার বছর কঠিন বেমারে আক্রান্ত হইয়া বাপ মরলা। মরতে সময় দোয়া করে গেছেন, আল্লাহ আমার ফুয়া গুরু উপরে আমি খুশ আছি, দুই ফুয়া আমার মিরাজ নিয়ে তারা খুশ হয়েছেন, আর আমার ছেলে আমার পেশাব পায়খানা সোফা হইয়া খুশ হয়েছে, আমি আমার তার উপরে খুশ হয়ে গেছি। আল্লাহ আমার ফুয়া করে তুমি দুনিয়া তো বাবা রাখিও না, আমার ছেলে করে কঠিন বেমার দিয়ে ধরিও না, দুনিয়া তো শান্তি করিও না, মরতে ইমান নিও না, আর হাসরের জিন্দগি তো আমার এগুলো তুমি আজাব দিয়ে ধরিও না। আল্লাহ আমি খুশ, তুমি আমার ফুয়া গুরু উপরে খুশ হয়ে যাইও। দোয়া করিয়া শেষ, বাপ মরি গেছে। তিন ভাই জমিয়া বাপরে জেলা মাটি দেওয়ার নিয়ম নীতি করছে। বড় ছেলে বাপরে মাটি দিয়া মনো আবেগ, যে যার খেদমত করে তার লাগে তার টান মায়া বেশ থাকে।
আমরা মা বাবার লাগি মায়া বেশিরভাগ মানুষের সময় হয় যে সময় মাই মরি যাইন, বাপ মরি যাইন, ও খান্দা কান্দনায়। যে সময় অসল হইয়া করে তখন খানির দরকার খানি মিলে না, ঔষধের দরকার ঔষধ মিলে না, বিছনা সোফা করে দেওয়ার দরকার বিছনা সোফা করটা মিলে না, কাপড় পরিষ্কার করে দেওয়ার দরকার কাপড় পরিষ্কার করে দেওয়া মিলে না, নকশুল খাটরার দরকার নকশুল খাটরা মিলে না, পেশাব পায়খানা তুলিয়ে দেওয়ার দরকার নাই। যেদিন মরি যায় নাই এদিন মানুষ খান্দা দিয়ে খান্দে বেশ, এটা চকুর তেল দিয়ে খান্দা।
জি জি জমাতো টাইম ওভার হয়ে গেছে, জমাতো টাইম ওভার হয়ে গেছে।
যে মানুষ যার যত খেদমত বেশ করে তার মায়া তত বেশ হয়, হে তত বেশি দিলের খান্দন খান্দে। বাবর পেশাব পায়খানা সানিয়া দীর্ঘদিন গেছে, আজ বাবরে মাটি দিয়া গড়াইয়া চোখের পানি বৃষ্টির জলের মতো ধারে ছাড়িয়া ছেলে খানতে খানতে আপনার হঠাৎ করে গুমর বাপ আইছে, স্বপ্নে দেখে তার বাপে আইয়া কইতলা, ও আমার খলিলদার টুকরা ছেলে, বড় সুখ আমারে তুমি দুনিয়া দিছো, আল্লাহ তোমার সুখ দেখো। যা দৌলত আছিল দুই নাফরমান ছেলে বাটিয়া নিছেন গিয়ে তোমারে দিছেন না, তোমার লাগি এক টাকা আমি তুই আইছি আমার বিছনার তুলে কেউরে দিছি না, আমার ওই টাকা তুমি নিয়ে খরচ করিও বরকত পাইবা, আল্লাহ তোমারে বরকত দিবা। আমরা মা বাবা তৈলে সময় সুযোগ কইব আল্লাহ কিচ্ছু তুইয়া যায় দোয়া করে যায় তোমার আল্লাহ তোমার তোমার মাঝে বরকত দিবা, সুখে খাইবা। যে মা বাবা চকুর পানি ভালাইয়া আওলাদর লাগি শান্তি সুখর দোয়া দিয়া যায়, আল্লাহর কসম ইমানদার হইয়া থাকলে এই আওলাদে দুনিয়ার দুঃখ পায় না। ছেলে স্বর্ণ তাকি জাগিল, বিছনার তল বাবর জাড়িয়া সত্যকার এক দিরম পাইল। আমার বাবা কোয়াবে কইছেন এক দিরম আছে, তার মাঝে বরকত পরীক্ষা করতাম। মানুষ মরার লগে লগে আলমের হকের মধ্যে যায় গিয়া না হক নাই, মুর্দায় যে রিপোর্ট দিব ওটা সত্য, তার মাঝে কোনো তাবির নাই। ছেলে এক টাকা লইয়া বাজারও গেছেন, বাদশার আরিসে আঙ্গুট পড়ে গেছে সাগর ও জাজর যাত্রী। বাদশাহ জানাইছেন যদি কেউ সাগর থাকি আমার আংটি তুলে দিতে পারেন ষাট হাজার পুরস্কার। খাইছে গোয়ালে গিয়ে আংটি, বেটা দিছে পরির টেপ, মাছে গিলিছে। মাছ শিকার করিয়া বাজারও এনে তুলছে ব্যস্ত, কেউ লয় না। ই ভদ্র লোক গেছেন মাছ আনতা, ওইরা বাবা কইছেন বরকত, মাছ এগুলো নিতাম গিয়ে আল্লাহর হাওলা নিয়ে দেখতাম কিতা বরকত মিলে। গোড়া আনিয়া যখন মাছ কাটিছেন বার হইছে সোনার আংটি, লইয়া বাদশার বাড়ি, ওই তো বাদশার আংটি। বাদশাহ আংটি নিল আর লগে কত দিল? ষাট হাজার। বাবর মিরাশ আছিল বেশটা কি বেশ, দশটা কি বারো হাজার নিচে দুই ভাইয়ে পাঁচ হাজার পাঁচ হাজার, ছয় হাজার ছয় হাজার। ই ছেলে নিছিল না, বাবর দোয়া নিছে খেদমত করিয়া, চকুর পানি ফেলাইয়া বাবর দোয়া করছিলাম, আল্লাহ কিতা দিছেন? বাবর এক টাকার মাঝে বরকত দিয়া হালাল পয়সা ষাট হাজারের মালিক বানাইছেন। কোন সুবহানাল্লাহ। আমরা আমার মা বাবার খেদমত করবো নি?
বালা করে মাইরে খাওয়াইও, যে জিনিস খাইতে পারুন, ফুয়ারে না খাওয়াইয়া, ছেলেরে না খাওয়াইয়া, মেয়েরে না খাওয়াইয়া, লুকাইয়া নিয়ে মাইরা তো করলে করলে বালা জিনিস দিও, বাবারা তো বালা জিনিস লুকাইয়া নিয়ে দিও, আর মরি গেলে কবরের খান্দাত গিয়া এক দুই ফুটা চকুর পানি ফেলাইও। ইনশাআল্লাহ দুনিয়ার জীবন সার্থক হইব। আল্লাহ আমরা মা বাবার খেদমতের তৌফিক দেখো, সবাই আল্লাহুম্মা আমিন। শুকরিয়া আল্লাহর কাছে। এই ওয়াজও পরিমাণ দশ লাখ টাকা খরচ হয়, এই ওয়াজও পরিমাণ দশ লক্ষ টাকা খরচ হয়। টাকাটা আমার নাই, কমিটিরও নাই, ও এলাকার সর্বস্তরের মানুষে, সব ধরনের মানুষ, গরিব হোক ধনী হোক, আহলে সুন্নত কোয়া, জমিয়ত কোয়া, নদুয়া কোয়া, আহলে হাদিস কোয়া, আমরা জান কাছে সওয়াল করি একশো নিরানব্বই জন মানুষে ফিরায় না। ইলা প্রায় মানুষ আছে এক হাজার টাকা কইলে কই হুজুর দুই হাজার দিব, সারা না একটা অংশ মানুষ। আমরা যখন কোয়াত যাই এক হাজার কইলে ওলা কিছু মানুষ আছেন কই হুজুর দুই হাজার দিব, তিন হাজার কইলে এখন পাঁচ হাজার দিব। ওইটা মানুষ হক আমরা উপরে আছে, দোয়া করতাম না না। আমার কাছে প্রায় সময় ফকিরে এক টাকা খুঁজিলে আমার দিতে ইচ্ছে হয় না, ওলা দল দিল। আল্লাহ বলছেন কেউ খুঁজিলে না করি করতাম না, বাদ ব্যবহার করতাম না। আমার নিজেরও আমল নাই, প্রায় সময় কোনো গরিবে খুঁজিলে দিতে ইচ্ছে হয় না, যে পয়সা আছে আবার দিতে ইচ্ছে হয় না। আল্লাহর কাছে আপনারা লইয়া দোয়া চাই, আল্লাহ দিলে নরম করে দেখোয়া আর সর্বস্তরের মানুষের আমার মতো নালায়ক সাহায্য সহযোগিতা করার তৌফিক দেখোয়া। আল্লাহুম্মা আমিন। দান করা বড় সওয়াবের কাম। কোনো মানুষে যদি সপ্তাহ একটা টাকা লিল্লা দে, বায়ান্ন সপ্তাহে বায়ান্নটা টাকা, তার নামায় আমল লেখা থাকবো আস্তা বছর প্রত্যেক দিন লিল্লা দিছে। কোনো মানুষে যদি ডেইলি একটা টাকা আল্লাহর নামে খয়রাত করে, বিশুদ্ধ হদিস, সপ্তাহ এক টাকা, বায়ান্ন সপ্তাহ বরস বায়ান্ন টাকা আল্লাহর রাস্তা বায়ান্ন সপ্তাহে দিয়ে একদিনে না, বায়ান্ন সপ্তাহে বায়ান্ন টাকা বেশ দিলে তো আরো ভালো। মসজিদে তো বাটি চলেন না, না চলে, সব মসজিদে চলে। একটা টাকা যদি প্রত্যেক জুম্মাত আপনি মসজিদে দিন, আপনার বাপর নিয়তে বাবার সব হইতো না, মার সব হইতো, আল্লাহ আপনারাও কম দিতা নাই। পয়লা আপনার মা বাপে সব কইরা, আর দুই নম্বর আপনার নাম দানকারীর লিস্ট আটটা বছর আপনি দান করছেন ফিরিস্তায় লেখবা। আমরা পারব না এক টাকা দিতাম। মাদ্রাসার ওই যে স্ক্যানার যেখান বলছে, আপনি যদি স্ক্যানারও সপ্তাহে এক টাকা দেওয়ার খেয়াল করবেন, তো বায়ান্ন সপ্তাহে বায়ান্ন টাকা এক বছর, এক বছরে বায়ান্ন টাকা দিলে নামও থাকবো, ফিরিস্তায় লেখবা আটটা বছর সদকা দিছে।
বায়ান্ন টাকা আপনার দেওয়ার ইচ্ছা নাই, মাসও একটা টাকা দেখো, মাসও বারো মাসে বারো টাকা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আপনার সাদিকিনের লিস্ট, সদকাদের লিস্ট আপনার নামে রাখা বড় ফজিলত। যদি কোনো মানুষে প্রত্যেকটা মাসও তিনটা রোজা রাখে, প্রত্যেক চান্দর তেরো চোদ্দ পনেরো তিনটা রোজা, রোজা মাস তো আছে, রোজা ছাড়া বাকি এগারো মাসে তিন এগারো তেত্রিশটা রোজা রাখে, ফিরিস্তায় নামায় আমল লেখবা আটটা বছর আল্লাহর বান্দা রোজা আছে ইফতার করছে না। আমরা তো এই আমল করা বড় কঠিন, সব্বরা তো রোজাও পারি না, মেরাজের রোজা পারি না, আরবার রোজা পারি না, আর প্রত্যেক মাসে তিনটা রাখমু কিলা। চেষ্টা করবা যদি পারা যায় তিনটা রোজা প্রত্যেক মাসও, চান্দর তেরো চোদ্দ পনেরো যেসা দিন রাখলে হইতো না, প্রত্যেক চান্দর তেরো তারিখ চোদ্দ তারিখ পনেরো তারিখ যদি তিনটা করে রোজা রাখেন, নামায় আমল লেখো ওই পাঁচটা বছর রোজা রাখছো। সারা বছর রোজা রাখা ডুঙ্গর ব্যাপার নেই, কোনা কোনি ইবাদতের লাইন আছে, কোনা কোনি ইবাদতের লাইন আছে। ওটার লাগিয়া জাননেওয়ালার দরজা বড়, যারা জানে শিকার যারা করা জানে টাইমে গিয়া তার শিকারের বস্তু টাইমে গিয়া লাইনত হয়, কম টাইমে শিকার করিয়া লইয়া আয়। যারা শিকার জানেন না, যত ভালো হাতিয়ার লইয়া যাকুয়া তাহলে আপনার পেট পরে না, কিচ্ছু লইয়া আইতে পারেন না। ওটার লাগি আলিম উলামা হলো দরজা বড়, কেননা এরা আল্লাহরে ডাকা জানে, ফর্মুলা জানে, তাই আলিম উলামারে ঘৃণা করবে না। সব সময় মনের মাঝে রাখা এই কথা, এক হাজার আবিদ থাকি একজন আলিম আল্লাহর কাছে ভালো, আর এক হাজার আবিদ থাকি শয়তানের কাছে এক আলিম মারাত্মক। এক হাজার আবিদরে নষ্ট করতে পারে, বড় এক আলিম রে শয়তানে নষ্ট করতে পারে না। ওটার লাগি আলিম উলামারে পারলে মায়া করবা, না পারলে গালিয়াইবা না। এহানাতুল উলামাই কুফরুন, আলিম উলামারে গালিয়াও কুফরি হইছে, আর বারবার কুফরি হইলে ইমান গেছে। গতিকে মেসা বলরে গালিয়াইও না, যত পারো এক ভুল হয়ে যায় কনসিডার করি হরি যিও, আল্লাহ তোমার মায়া করবা। ওয়াজ করার উদ্দেশ্য নয়, তাই বিশেষ করিয়া সদকার আমলটা রাখুন জানি যে জায়গাতে যাই, যে কোন জায়গা যাই, যে মাদ্রাসার যে ওয়াজও বেশ পারেন না, এক টাকা দিয়ে না যায়নি, এক টাকা ও আপনার এক টাকার বরকত একদিন দেখবা কি পরিমাণ হয়। ঘটনা কইলে লম্বা বাঙ্গা গলা কোয়াও যান না, সময়ও কমছে।